বন্ধুরা, এখন যে টবটা দেখছো আর কি, টবে যতগুলো গাছ আছে প্রত্যেকটি কিন্তু triple petal Adenium. যেমন এই তিনটে আমার লেখা ছিল, এই যে পরপর তিনটে রয়েছে, এটা হচ্ছে লাল গোলাপি triple petal Adenium. আর এর মধ্যে তিনটে যেটা রয়েছে, একটা দুটো এবং এই একটা দুটো এবং তিনটে, এই তিনটে গাছ কিন্তু একটু সাদাটে গোলাপি, সাদাটে গোলাপি triple petal Adenium. মানে আমি এটা আমার এক বন্ধুর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো ডালগুলো হয়েছে কি আমাকে দিয়েছিল, বললো যে এটা লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন যে চারা হয়ে যাবে। তো লাগিয়েছিলাম তিন তিন ছয়, আর এখানেও কয়েকটা ছিল, কয়েকটা তুলে নিয়েছি, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে, তো সবগুলো লেগে গেছিলো। তো প্রায় বছরখানেক আছে আমার এই টবটায়। তো এদেরকে আমি একটু ডাল কেটে নিয়ে, এদের যে ডাল, এই ডাল কেটে নিয়ে আমি আমার এই গাছটাই, এটা সিঙ্গেল পেটাল Adenium, এইটার সঙ্গে আমি কিন্তু গ্রাফটিং করব, অর্থাৎ কলম বাঁধবো, বুঝতে পারছো? তো এবার কি করে করছি দেখো, যে আমি এটাকে কেটে দিচ্ছি এই জায়গাটায়, এই জায়গাটায় কাটছি, হ্যাঁ এই জায়গাটায় কেটে দিলাম। এরপর আমি একটু সমান করে নেব, যাতে আমার ট্যাবলেট গ্রাফটিং করব। ব্যাস, এটাকে সমতল আনলাম কেন না, সমতল না হলে তো গ্রাফটিংটা ঠিক জয়েন নেবে না, সেই জন্য তোমরা সবাই জানো যে এই গাছগুলো থেকে একটা রস ক্ষরণ হয়, তার জন্য আমি টিস্যু পেপার দিয়ে রসটাকে মুছে নিচ্ছি। হ্যাঁ, রসটাকে মুছে নিলাম। হ্যাঁ, এবং এরপর আমি এই যে গাছটার ঠিক মাপ করে যে কোন ডালটার সঙ্গে এটা করা যেতে পারে আর কি, সেটা আমি দেখব। এটা এইটা করা যেতে পারে।
এটার থিকনেসটা দেখে নিই। হ্যাঁ ঠিক আছে, এটা এটার থিকনেস হুম ঠিক আছে, এইটাই এটাতে হবে না, এইটা নিতে হবে। এটা নিলাম আমি। এখান থেকে তিন চারটে চোখ রেখে আমি একটা কাট করব। এতটা এতটা আমি কিন্তু নিয়ে নিচ্ছি। এটা ফেলে দেবো না, কারণ এটা আমাকে পরে আবার যেটুকু অংশ থাকবে অন্য একটা গ্রাফটিং করা যাবে। এই জায়গাটা এই জায়গাটা নিয়ে আমি একটা গ্রাফটিং করতে পারবো, সেই জন্য এটাকে আমি ফেলে দিচ্ছি না, সাইডে রাখলাম। তো এবার টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে দুটো সাইড। হ্যাঁ, দেখে নেব কোনটাই কোনটা ছিল। হ্যাঁ হ্যাঁ, এদিকটা সোজা, এদিকটা ডগা। তাহলে আমাকে সেভাবে বসাতে হবে। তো কোন দিকটা ডগা কোন দিকটা আগা এটা যদি আমি না বুঝতে পারি ঠিকভাবে, আমি যদি উল্টো করে লাগিয়ে দিই গাছটা কিন্তু গ্রাফটিং মানে জয়েন নেবে না। দেখো এই যে একটা নিয়েছি, এই ডালটার সঙ্গে আমি এই ডালটা যে সংযুক্তিকরণ করছি, এই সংযুক্তিকরণ বন্ধুরা দেখো, আমি যে এই ডালটার সঙ্গে এই ডালটাকে যে লাগাচ্ছি সেটাকে কিন্তু আমাকে খুব শক্ত করে বাঁধতে হবে। কীভাবে বাঁধবো না, আমি একটা নিশ্ছিদ্র পলিথিন ক্যাপ বাজারে কিনতে পাবে, যেখানে প্লাস্টিকের জিনিস ব্যাগ মানে ক্যারি প্যাকেট বা এই সমস্ত পাওয়া যায়, সেখানে বললেই পেয়ে যাবে। দিয়ে তারপরে কী করছি দেখো, এটাকে আমি আস্তে করে পরিয়ে দিচ্ছি, একদম একেবারে সোজা করে এইভাবে আমি পরিয়ে দিলাম।
ফার্স্ট দেখো, এই যে আমি যখন পড়াচ্ছি তখন কিন্তু কোনো হাওয়া থাকবে না। আমি যখন এটাতে পড়াবো এর মধ্যে কোনো রকম হাওয়া যেন না থাকে এবং এটা ডিসপ্লেস যেন না হয়। একদম দেখো আমি টেনে টেনে বসাচ্ছি, একদম টানছি, দেখো, হ্যাঁ, একটুকু হাওয়া যেন না থাকে। হাওয়া থাকলেই মুশকিল, হাওয়া থাকলে ও কিন্তু জয়েন নেবে না, হাওয়া থাকলে ও কিন্তু জয়েন্ট নেবে না। আর টান করে দিতে হবে সবসময়, সবসময় টান করতে হবে একদম। দেখো আমি কিন্তু সমানে টান দিচ্ছি, আর এটা যেন টাইট হয়ে থাকে, ব্যাস হলো। এই যে ওকে টাইট দেওয়া হলো, এই টাইটনেসের জন্য যাতে ও না সরে যায় সেই জন্য আমাকে কিন্তু এখানটা একটা বাঁধন দিতে হবে। দেখো বাঁধনটা কিন্তু এরকমভাবে হবে, এরকমভাবে, এরকমভাবে, একদম দেখো কীভাবে বাঁধছি, দেখো একদম এরকমভাবে, এরকমভাবে বেঁধে দিলাম। তারপর এই যে বাঁধনের দুটো সাইড আমি একে কিন্তু গিঁট দিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম গিঁট দিয়ে দিলাম এরকমভাবে। দুটো গিঁট দিতে পারো, নাও পারো, কোনো অসুবিধা নেই, একটা গিঁটই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। এবার এটা খুব সুন্দর লাগুক দেখতে। আমি একটু এই প্লাস্টিকটা বাজে লাগছে দেখতে, তো একটু কেটে দিলাম। হুম, এটাকেও কেটে দিলে হয়, দেখতে সুন্দর লাগবে, গাছটা সুন্দর লাগবে, এটাই তো আমাদের মানে প্রাথমিকই আর কি, যে সৌন্দর্যের মানে সুন্দরের পূজারি আমরা প্রত্যেকে। সুতরাং আমাদের সেই সুন্দরকে নিয়ে আসতে গেলে নিজেকে সুন্দর করতে হবে জিনিসটাকে, যেটাই করি না কেন সেটা সুন্দর করে করবে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, একটা দৃষ্টিকটু ব্যাপার আছে, দৃষ্টিনন্দন ব্যাপার আছে। হ্যাঁ, সুতরাং এই যে কাটা হয়ে গেল, হ্যাঁ, প্লাস্টিকটা আমি কেটে দিলাম, যেটুকু আছে এটা থাকে, অসুবিধা কিছু নেই। তো বন্ধুরা দেখলে যে কিভাবে আমি এটাকে বাঁধলাম। এবার আমি আরেকটা কাজ করব। এবার আমি এক্সট্রা অন্য পলিথিন দিয়ে আমি কিন্তু, আমি যেহেতু অলরেডি মুখটাকে বন্ধ করে দিয়েছি, আমার আর কোনো কাজ নেই। আমি এবার এটাকে আরেকটা প্লাস্টিক দিয়ে বাঁধতে পারি, আর একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিতে পারি, কোনো ক্ষতি নেই। ও কিন্তু জয়েন নিয়ে নেবে, এবং জয়েন নিয়ে নিলে এই যে প্লাস্টিকের, আমরা প্লাস্টিকের মধ্য দিয়ে দেখতে পাবো যে এর পাতাগুলো বেরোচ্ছে, এটা লাগবে মোটামুটি তিরিশ দিনের মধ্যে কিন্তু পাতা বেরিয়ে যাবে। তিরিশ দিনের মধ্যে আমি একদম হান্ড্রেড পারসেন্ট, আমি ফালতু কথা বলার লোক নই, ফালতু কথা বলি না। তো আমি এখানটাই আমি ডবল কেন দিলাম না, কোনো কারণে ধরো দীর্ঘদিন থাকবে তো, মানে এটা ইয়ে হতে পারে, মানে বিশেষ করে তার একটা ত্রুটি হতে পারে যে হয়তো কোনো জায়গায় ফুটো হয়ে গেল, ফুটো যদি হয়ে যায়, ছিদ্র যদি হয়ে যায়, তাহলে সে কিন্তু আর জয়েন্টটা নেবে না। জয়েন্টটা না নিলে তোমার মানে হাওয়া বাতাস বা জল পেয়ে গেলে কী হবে, সে আর কিন্তু জয়েন্টটা নিতে পারবে না। জয়েন্টটা না নিলে তোমার যে পরিশ্রমটা, তোমার পরিশ্রমটা ব্যর্থ হয়ে যাবে। অতএব ব্যর্থ ব্যাপারটাই আমি কিন্তু বিশ্বাসী নই, আমি সবসময় বিশ্বাসী হচ্ছে সার্থক যেটা হোক আর কি সবটাই। আমি এখানে একটা হালকা সরু তার একটা, যেটা দিয়ে সহজেই এটাকে বানানো যাবে আর কি। হ্যাঁ ব্যাস, এখানটা আমি ঠিক করে দিলাম, এটা জাস্ট এটাকে ঘুরিয়ে দিলাম। এটা কিছু না, এটা তো অনেক নিচে আছে, আমি ডবল করেছি, সুতরাং ডবল করলে কোনো প্রবলেম নেই। ব্যাস, ও কিন্তু আর কাটতে পারবে না, ঠিক আছে। তো অনেক কিছু ব্যবহার করতে পারো, গার্ডার ব্যবহার করতে পারো, হ্যাঁ অনেক কিছু ব্যবহার করতে পারো। এটা তুমি জাস্ট, এটা কিন্তু কোনো মানে ইয়ে নেই, ক্ষতি হবে না কিছু, কারণ একদম নিচের তো একটু মানে কাণ্ডটাকেও জাস্ট একটু হালকা করে ধরে রাখলো, ডবল প্রোটেকশন দিয়ে এটা কাণ্ডটাকে একটুখানি ধরে রাখলো ভালো করে, ব্যাস। তো দেখতে পেলে বন্ধুরা, দেখো একটু দেখাই, এই যে এই যে দেখাচ্ছি, এই যে অবস্থাটা করলাম, এইখান থেকে আমি দেখব এই যে যে triple petal অ্যাডেনিয়ামের যে আমি ট্যাবলেটটা বসালাম ওতে, সেইটার থেকে কিন্তু যে কুশিগুলো বেরোবে সেগুলো আমি কিন্তু সেটাই কিন্তু triple petal Adenium. আর এই নিচের পোর্শন থেকে, অর্থাৎ এই যে দেখছি এই গাছটা, এই গাছটার কাণ্ড তো চেষ্টা করবে তার মাদারটাকে বের করার, এখান থেকে পাতা বেরোতে পারে, পাতা বা কুশি বেরোবে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে কুশিগুলোকে নখ দিয়েও ছাড়িয়ে দিতে পারি, ব্লেড দিয়েও বা কাঁচি দিয়েও আমি কেটে দেবো। কোনো মতেই এই যে গ্রাফটিংয়ের নিচের পোর্শন থেকে এর মধ্যে যদি কোনো ডাল বেরোয়, কোনো কুশি বেরোয়, সেই কুশিটাকে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভেঙে দেবো। একটু নজর রাখবে, তিরিশ দিনের মধ্যে এটা কিন্তু সুন্দরভাবে একটা triple petal অ্যাডেনিয়ামের গাছে রূপান্তরিত হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।